দেখবেন এই দেখছেন সব কালা হয়ে যাবে, এই যে সব কালা হয়ে যাবে। এই দেখেন, দেখছেন সব কালা। এটা যখন ক্লিয়ার হয়ে যাবে, এই যে সব ধুয়ে বেরিয়ে যাবে, ধুয়ে ধুয়ে বেরিয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাইক যদি আপনি কাঁপাকাঁপি করে, কখনো Vibrate করে, চালানোর সময় অনেক Vibrate করে, তা আমরা এই Vibrate কিভাবে থামাবো এটা কিন্তু আপনি অনেকে জানেন না যে সাইলেন্সারের ভিতরে যদি ময়লা পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই ভাইব্রেটটা হয়। দেখেন আমি এই যে ইঞ্জিন অয়েল ছাড়া অন্য কোনো অয়েল দেওয়া যাবে না। আমরা ইঞ্জিন অয়েল এই সাইলেন্সারের ভিতরে দেবো। তারপর এই জায়গায় একটা ছিদ্র আছে, এই ছিদ্র থেকে সব ময়লা বেরোয় যাবে। দেখবেন কালা কালা ময়লা বেরিয়ে যাবে। এই কিন্তু আমি কিন্তু কালা না, এই যে ইঞ্জিন অয়েল কিন্তু একদম পুরো কি দেখেন ক্লিয়ার, ঠিক আছে। এই ইঞ্জিন অয়েলটা আমরা ঢুকিয়ে দেবো, ওই যে পড়তেছে, ঠিক আছে, তেলটা পড়তেছে। দেখো আমরা পুরোটা ইঞ্জিন অয়েল ঢুকিয়ে দেবো, ঠিক আছে। এর ভিতরে পুরো ইঞ্জিন অয়েল ঢুকিয়ে দিয়ে এই যে তারপর চাইপে ধরতে হবে, হোল করে চাইপে ধরে আমরা স্টার্ট করবো। তারপর জোরে পিক আপ মারবো। এই সব ইঞ্জিন অয়েল ছাড়া এটা করা যাবে না, ইঞ্জিন অয়েল ছাড়া এটা করা যাবে না। আপনি ইঞ্জিন অয়েল দেবেন, ইঞ্জিন অয়েল দিয়ে তারপর ই করবেন। দেখেন এই যে সব ময়লা দেখেন, ঠিক আছে। যদি আপনার ডিজেল অথবা অকটেন দেন তাহলে কিন্তু দেখেন সব কালা, সব এর ভিতর দিয়ে এখন সব বেরোবে এরকম। হ্যাঁ এই দেখেন সবগুলো কালা কালা বেরোবে, ঠিক আছে। সাইলেন্সার ক্লিন যদি না থাকে তাহলে কিন্তু আপনার কি হবে, দূর থেকে দেখো যে সাইলেন্সার ক্লিন থাকতে হবে। এই জন্য আমরা এই যে এটা দিয়ে দেবো, তেল দিয়ে দেবো, এর ভিতরে তেল দিয়ে দেবো। দেখবেন এই দেখছেন সব কালা হয়ে যাবে, এই যে সব কালা হয়ে যাবে। এই দেখেন, দেখছেন সব কালা। এটা যখন ক্লিয়ার হয়ে যাবে, এই যে সব ধুয়ে বেরিয়ে যাবে, ধুয়ে ধুয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে। ঘুরে ঘুরে দেখেন সব। এভাবে যদি করেন তাহলে আপনার বাইকের ভাইব্রেশনটা কমে যাবে। আর ভাইব্রেশন যে করে না, সেই ভাইব্রেশনটা আর হবে না, ঠিক আছে। যে আমরা অনেক সময় এইগুলো ডিজেল দিয়ে করা যাবে না, ডিজেল দিয়ে করলে কিন্তু সমস্যা, ঠিক আছে। তাও তো আপনারা বুঝতে পারছেন। এই সব বেরিয়ে যাবে। আপনি একটু ক্লোজ ধরো, ক্লোজ ধরো, ক্লোজ ক্লোজ। এই দেখেন, দেখেন সব বেরিয়ে যাবে, এই সব কালি, সব কালি বেরিয়ে যাবে, এই সব ধুয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে। এটা এরকম করলে এটা ঠিক হয়ে যাবে, আপনার ভাইব্রেশন আর করবে না। ওকে, তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন। একটু বেশি বেশি শেয়ার করে দেবেন আর আমার পাশে থাকবেন সবসময়। ওকে।